আসসালামু আলাইকুম, আমি Nadira Yasmin, senior staff nurse, Kurmitola hospital. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কেন আপনি নার্সিং প্রফেশনটাকে বা নার্সিং জবটাকে চুজ করবেন। সো আমি মেইন পাঁচটা কারণ বলতেছি। তার মধ্যে প্রথমত হচ্ছে জব গ্যারান্টি। নার্সিংয়ে হচ্ছে আপনি যদি পাশ করেন, মানে পড়াশোনা করে পাশ করেন, আপনার জব গ্যারান্টি মানে দেয়া আছে যে আপনি অবশ্যই চাকরি পাবেন। হয়তো আপনি যেখানে আছেন সেখানে আশেপাশে বা কারণ বাংলাদেশে এত ছোট বড় হসপিটাল আছে, কোথাও না কোথাও আপনার চাকরি হয়ে যাবে। আপনার চাকরির ক্ষেত্রে আপনি ধরেন এই যে প্রাইভেট চাকরিটা যদি আপনি না করেন, আপনার কিন্তু সরকারি চাকরির অপশন আছে। আপনি যদি সরকারি চাকরি করতে না চান, আপনি কিন্তু প্রাইভেট চাকরি করতে পারবেন। আপনার দুইটাই অপশন আছে। কিন্তু আপনি সাধারণ চাকরির ক্ষেত্রে দেখেন আপনার বন্ধুরাই পড়াশোনা শেষ করে বসে আছে, কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। কিন্তু নার্সিংয়ে আপনার পড়াশোনা শেষ করার সাথে সাথেই কিন্তু চাকরিতে ঢোকা যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে লেস কম্পিটিশন, মানে জেনারেল জবে দেখা গেছে একটা পোস্টের জন্য 2000 মানুষ পরীক্ষা দিচ্ছে, কিন্তু নার্সিংয়ে কিন্তু ওই রকম পরীক্ষা হয় না। সো এখানে হচ্ছে একটা কম্পিটিশন হচ্ছে কম, মানে সারা বাংলাদেশে যত নার্স আছে রেজিস্টার্ড নার্স, তারাই কেবল সরকারিতে অ্যাপ্লাই করতে পারবে, সাধারণ মানুষ পারবে না। সো এইখানে কিন্তু জব সিকিউরিটির একটা ব্যাপার যে মানে তারা হচ্ছে পাশ করলে, একটু পড়াশোনা করলে সরকারি চাকরি হবে, এটা একটা নিশ্চিত। আবার সরকারি চাকরি না হলেও এরা কিন্তু প্রাইভেটে অ্যাভেলেবেল জব পাবে, কারণ যারা সরকারিতে চলে আসবে সেই প্রাইভেটের জায়গাগুলো খালি থাকবে, সেখানে আবার নতুনরা গিয়ে জব করতে পারবে। সো এটা হচ্ছে অনেক বড় একটা সুযোগ। 3 নম্বর হচ্ছে সেন্স অফ স্যাটিসফ্যাকশন। এটা হচ্ছে নার্সদের একটা কি বলবো, অনেক বড় একটা ব্যাপার। মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে আমি একটা রুগীকে নিয়ে কাজ করলাম 5 দিন 7 দিন কাজ করার পর যখন দেখলাম যে রুগীটা সুস্থ হয়ে বাসায় চলে যাচ্ছে, কিন্তু আসার সময় খুবই খারাপ কন্ডিশন ছিল। এই যে মানে আমি নিজে সেবা দিয়ে আমার একটা রুগীকে সুস্থ করে বাড়িতে পাঠালাম, এটাই হচ্ছে মানে স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা। ভিতর থেকে একটা শান্তি কাজ করে। বা এইটা ওয়ার্ড না শুধু, কোনো আইসিইউতে রুগী যখন সুস্থ হয়ে বাড়িতে চলে যায়, কিংবা কেউ অপারেশন থিয়েটারে ডিউটি করছে, তাকে এমন জীবন মৃত্যু অবস্থায় অপারেশন করে তাকে সেভ করলো, এই যে নার্সদের একটা মানে জব তো করছে, পাশাপাশি হচ্ছে যে তাদের মনের ভিতরে যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে না, আজকে আমি একটা রুগীর লাইফ সেভ করলাম, মানে এটা কিন্তু একটা অন্যরকম শান্তি। একটা ভালো কাজ মানুষ কিন্তু চাইলেই করতে পারে না, কিন্তু একজন নার্স চাইলেই প্রতিদিন অনেক অনেক ভালো কাজ করতে পারে। এবং হিউম্যান লাইফ মানে সেভ করা, মানে এটা যে কত বড় মাপের কাজ, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। আমরা আসলে দৈনন্দিন জীবনে দেখি কে কাকে কীভাবে মারতে পারবে, কাটতে পারবে, ই করতে পারবে, ওইগুলোতে শান্তি পায়। কিন্তু একজন নার্স সবসময় চেষ্টা করে আরেকজনের মুখে হাসি ফোটানোর জন্য।
যে রুগীগুলো অসহায় অবস্থায় আসে, কষ্ট নিয়ে আসে, সেই রুগীগুলো একটু মৃদু হাসি দিয়ে মুখে চলে যাবে, বলবে যে ভালো থাকবেন, দোয়া করবেন। এই স্যাটিসফ্যাকশনগুলো কেবল নার্সিং জবে আসলে আপনি পাবেন, পৃথিবীর আর কোনো জবে কিন্তু এই স্যাটিসফ্যাকশন আপনি পাবেন না। সো 4 নম্বরে হচ্ছে কেরিয়ার পারসপেকশন, মানে আপনি নার্সিংয়ে আসলে বা নার্সিং পাশ করার পরে শুধু যে বেডসাইডে কাজ করতে হবে সেরকম না, এছাড়াও কিন্তু অনেক ক্লিনিক্যাল ওয়ার্ক আছে, যেমন ক্লিনিক্যাল টিউটর হতে পারবে, কিংবা এমনি লেকচারার হতে পারবে, কিংবা হচ্ছে মেট্রন হওয়া যাবে, কিংবা প্রিন্সিপাল হতে পারবে, কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ যে নার্সিংয়ের ওয়ার্কগুলো থাকে সেগুলো করতে পারবে। মানে যে ফিল্ডে চাই, কেউ হচ্ছে স্পেশালিটি যদি চায় কেউ যে আমি অনকোলজি নিয়ে কাজ করব, কিংবা কেউ ডায়ালিসিস নিয়ে কাজ করে, কেউ ওটিতে কাজ করে। নার্সিংয়ে হচ্ছে এমন একটা বিষয়, এখানে নার্সরা চাইলে মানে যে কোনো ডিপার্টমেন্টে সে যেটাতে ইন্টারেস্টেড চাইলে সেটাতে সে হচ্ছে নিজের কেরিয়ারটাকে বিল্ড আপ করতে পারে। সো এরকম না যে আপনি নার্সিং পাশ করছেন মানে আপনি রুগীর বেড সাইডে ইঞ্জেকশন দিবেন। ইঞ্জেকশন দেওয়া ছাড়াও অনেক কাজ আছে নার্সদের, অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, অনেক ক্লিনিক্যাল ওয়ার্ক, অনেক কিছু আছে। সো আপনি চাইলে নার্সিং পাশ করে ওই কাজগুলো, ম্যানেজমেন্টের কাজগুলো বা অ্যাডমিনিস্ট্রেটরের কাজগুলো করতে পারবেন। দেন 5 নম্বর, নার্সিংয়ে আপনার হাই পেড স্যালারি দিচ্ছে, যেটা বাংলাদেশে আপনি বাংলাদেশে না শুধু পৃথিবীর যে কোনো দেশে আপনি নার্সিংয়ের স্যালারি দেখবেন খুবই হাইলি গ্রেড স্যালারি দিচ্ছে, এবং বাংলাদেশেও কিন্তু অন্যান্য জবের চেয়ে নার্সিংয়ে খুব ভালো স্যালারি দিচ্ছে, এবং কিছু কিছু প্রাইভেটেও ভালো দেয় গভর্নমেন্টের চেয়ে। তো এইগুলো হচ্ছে তাদের পজিশন অনুযায়ী এগুলো ডিপেন্ড করে। ইভেন হচ্ছে আপনি এই নার্সিং প্রফেশন থেকে আপনি যদি দেশের বাহিরে যান, সেখানে দেখবেন অনেক ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছে এই প্রফেশনে, এবং আপনি চাইলে ইজিলি দেশের বাহিরে বিভিন্ন দেশে নিজের কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন। সবশেষে আমি বলবো যে নার্সিংয়ে যে হচ্ছে নোবেল প্রফেশন, আমরা সবাই জানি পৃথিবীর যে দেশে আপনি যাবেন না কেন নার্সদের অনেক বেশি সম্মান করে সবাই। সো আমরা নার্স হিসেবে উচিত আমাদের সে সম্মানটা ধরে রাখা। আমরা যারা স্টুডেন্ট এখন আছি কিংবা এখন নার্স আছে, আমাদের সবার উচিত কোয়ালিটি সম্পন্ন নার্স হওয়া। সো আমরা যারা এখনও স্টুডেন্ট আছি, পড়াশোনা করতেছি কিংবা পড়াশোনা করে বের হয়ে গেছি বা অনেকে কাজ করতেছি, আমাদের এমনভাবে কাজটা করতে হবে এই প্রফেশনটাকে যেন সবাই নোবেল প্রফেশন হিসাবেই সম্মান করে, এবং আমাদের উচিত সেই সম্মানের জায়গাটা ধরে রাখা।
সো আশা করি যারা নিউ কামার বা মনে মনে প্ল্যান করছেন যে আমি নার্সিং পড়বো বা এরকম ধরনের চিন্তা করছেন, আশা করি তারা আজকে তাদের ফিউচারটা কি হবে সেটা মোটামুটি একটা ধারণা করে নিতে পারছেন এবং এই জিনিসগুলো আপনার সাথে ঘটবে, এই মিরাক্কেলগুলোই আপনার সাথে ঘটবে যদি আপনি নার্স হন, যদি আপনি নার্সিংয়ে পড়াশোনা করেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর হচ্ছে আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন নার্সিং রিলেটেড অন্যান্য তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।